প্যারিসের আইফেল টাওয়ার রহস্য, ইতিহাস এবং আজকের এক অনন্য মেলবন্ধন। স্বপ্নের শহর প্যারিস, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে প্রেম আর শিল্পের গল্প আর এক কেন্দ্রবিন্দু। মহাকাব্যিক আইফেল টাওয়ার। আজ আমরা জানব এর গোপন ইতিহাস, আকর্ষণীয় তথ্য এবং কীভাবে এটি আজও পর্যটকদের মোহিত করে রাখে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন প্যারিসের হৃদয়ের গল্প। আইফেল টাওয়ারের শুরুর গল্প। আঠারোশো উননব্বই সালে বিশ্ব এক্সপোজিশনের জন্য নির্মিত এই স্থাপনাটি বিতর্কের কেন্দ্রবিন্দু। সেই সময় অনেক প্যারিসবাসী এটিকে বলতেন লোহার দৈত্য, কিন্তু আর্কিটেক্ট গুস্তাভ আইফেল জানতেন এটি প্যারিসের গর্ব হতে চলছে, আর আজ এটি পুরো পৃথিবীর এক পরিচিত প্রতীক। আপনারা কি জানেন আইফেল টাওয়ার বিশ বছর পরই ভেঙে ফেলার পরিকল্পনা ছিল। এটি রেডিও সিগন্যাল ট্রান্সমিট করতে ব্যবহৃত হয়ে তার স্থায়িত্ব লাভ করে। আপনি জানলে অবাক হবেন, আইফেল টাওয়ারে গড়ে সাত মিলিয়ন মানুষ প্রতি বছর দেখতে আসে, যা প্যারিসের সবচেয়ে বেশি দর্শকপ্রিয় স্থান। এর উচ্চতা তিনশো তিরিশ মিটার, যা প্রতিদিন সূর্যের তাপের উপর নির্ভর করে ছয় ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সূর্যের তাপে লোহা সম্প্রসারিত হয়। আপনারা যারা এখানে আসার কথা ভাবছেন, জানুন দিনের আলোর সাথে রাতের আলোর প্রদর্শনী পুরোপুরি ভিন্ন অভিজ্ঞতা দেয়। আর একটি সিক্রেট টিপ, ভিড় এড়াতে সকাল সকালে পৌঁছান।
আপনার ট্রিপকে আরও স্মরণীয় করতে এখানে কিছু সহজ টিপ দেওয়া হলো। এক, টিকিট আগে অনলাইনে কিনুন। দুই, রাতে লাইট শো দেখার সময় মিস করবেন না। তিন, কাছের ট্রোকাদেরো গার্ডেন থেকে সেরা ছবি তুলুন। প্যারিসে এসে যদি আইফেল টাওয়ার না দেখেন তবে আপনার ভ্রমণ অসম্পূর্ণ। আপনারা কি আগে এখানে এসেছেন? নিশ্চয় কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতা লিখুন। আর যদি এখনও না আসেন তবে প্ল্যান করতে শুরু করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে প্যারিসের আরও দুর্দান্ত গন্তব্যের গল্প। আইফেল টাওয়ার শুধু একটি স্থাপত্য নয়, এটি এক অনুপ্রেরণা, একটি গল্প। প্যারিসের জাদু উপভোগ করতে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।